পাথর পড়লে পায় তলে রে পাথর হয় যে ফুল দুই জগৎতে দেখে লমনারে নবীর সমতু

सुम चोथोल रोख़ দুই জগতে রে নো সমতুল নাম নে রো তুল মরু ভূমি রে ফুল মোহাম্মতে বলুন শোভান

আমার নবীর মাথার চ প্রথম থেকে নিয়ে পাঁচ রাত্রি এমাম আলী মাকাম হাজরত হোসেন রবি আল্লাহ আনহর আহলে বাইতে আতাহারের জীবন কাহিনী আপনাদেরকে শোনালাম আপনারা শুনলেন তার মধ্যে মধ্যে কোরআনের আয়াত হাদিসে পাক বয়ান করেছি একটা মানুষ এক জায়গাতে বসে যদি দুই ঘন্টা কথা বলে তার মধ্যে যে একটা কথা মিস্টেক বা ভুল বের হবে না তার কোনো মানে নেই হতে পারে

أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله آمنت بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر والقدر خيره وشره من الله تعالى والبعث بعد الموت آمنت بالله كما هو بأسمائه وصفاته وقبلت جميع احكامه واركانه برادر الاسلام পাঁচ রাত্রি ব্যাপী আপনাদেরকে শোনালাম মোহাব্বতের আন্দাজে অনেক সময় যাই হোক স্টেজের মধ্যে কখনোই কোন স্টেজে নবীর স্টেজে হাসি বেশি হাসির রহস্য ঠিক নয় আমরা কোন স্টেজে করি না আল্লাহ পাক এইগুলো